পৃথিবীতে যত পেশা আছে তার মধ্যে অন্যতম মহৎ পেশা হচ্ছে ড্রাইভিং। ড্রাইভিং শুধু একটি পেশাই নয়, ড্রাইভিং একটি সামাজিক দায়িত্বও বটে। একজন ড্রাইভারের কাজ হলো তার যাত্রীদেরকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়া এবং তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, বাংলাদেশে এই পেশাটি অত্যন্তভাবে অবমূল্যায়িত বা আন্ডাররেটেড। যখন কোনো স্কুল কলেজের শিক্ষার্থীকে জিজ্ঞেস করা হয় তুমি বড় হয়ে কি হতে চাও, তাদের মধ্যে ম্যাক্সিমামই বলে আমি ডাক্তার হতে চাই বা আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি একজন ড্রাইভার হতে চাই। এই ধরনের কথা কিন্তু কেউ বলে না বললেই চলে। ড্রাইভিং পেশার গুরুত্ব এবং মর্যাদা সম্পর্কে আমরা কতটুকু জানি? একজন ড্রাইভার হওয়ার সুবিধা কি, অসুবিধা কি, এসব নিয়েই কর্মজীবনের আজকের পর্ব। তো চলুন শুরু করা যাক। ড্রাইভিং পেশা বলতে শুধু গাড়ি চালানোকেই বোঝায় না, এটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন প্রাইভেট কার ড্রাইভার, ট্রাক বা লরি ড্রাইভার, বাস ড্রাইভার, ambulance বা বিভিন্ন পণ্য ডেলিভারি ড্রাইভার। প্রতিটি ধরনের ড্রাইভিং পেশার নিজস্ব চাহিদা এবং অপার সুযোগ রয়েছে। ড্রাইভিং পেশার আয় নির্ভর করে কাজের ধরন এবং সময়ের উপর। উদাহরণস্বরূপ, রাইড শেয়ারিং ড্রাইভারদের মাসে 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত ইনকাম হতে পারে। প্রাইভেট কার ড্রাইভাররা মাসে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন। বাস, ট্রাক বা লরি ড্রাইভাররা মাসে 45 থেকে 60 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। এই আয়ের পরিমাণ ড্রাইভারদের কাজের সময়, দক্ষতা এবং এলাকায় ভেদে কিছুটা পরিবর্তিত হতে পারে। তবে ড্রাইভিং পেশায় আয়ের সম্ভাবনা অনেক বেশি যদি আপনি এই পেশায় দক্ষ এবং নিয়মিত হন। ড্রাইভিং পেশায় যোগ দিতে হলে দুইটা জিনিসের প্রয়োজন হয়। তার মধ্যে প্রথমটা হচ্ছে ড্রাইভিংয়ে খুব ভালো দক্ষতা। আপনি যদি ড্রাইভিং শিখতে চান তাহলে বাংলাদেশের বিভিন্ন স্কুল আছে, ড্রাইভিং স্কুল, যেগুলোতে আপনি ড্রাইভিং শিখতে পারেন এবং আস্তে আস্তে প্র্যাকটিস করার মাধ্যমে আপনি দক্ষ হয়ে উঠতে পারেন। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স। আপনি যদি বাংলাদেশে নতুন করে একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি, যেই বিষয়গুলো আপনি দেখলেই নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ড্রাইভিং পেশার বিভিন্ন সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ড্রাইভারদেরকে রোদ বৃষ্টিতে কাজ করতে হয় না। রোদ বৃষ্টি যাই হোক তারা সবসময় এসির ভিতরে থাকে, তাদের কাজ হচ্ছে গাড়ি চালানো। রাইড শেয়ারিং ড্রাইভার হলে কাজের সময় নির্ধারণ করা যায়, নির্দিষ্ট সময়ে কাজ করা যায়, যতক্ষণ খুশি ততক্ষণ কাজ করা যায়। এক কথায় কাজের স্বাধীনতা থাকে। ড্রাইভারদের চাকরির চাহিদা সবসময়ই থাকে, সো তাদের চাকরির জন্য তেমন কোনো কষ্ট করতে হয় না, তারা ইজিলি চাকরি পেয়ে যায়। একজন ড্রাইভার হওয়ার অন্যতম আরেকটি সুবিধা হচ্ছে, একজন ভালো ড্রাইভার হওয়ার জন্য তেমন কিছু আসলে প্রয়োজন পড়ে না, শুধুমাত্র ড্রাইভিং এর দক্ষতা এবং লাইসেন্স, এই দুইটা জিনিস থাকলেই আপনি এই পেশায় খুব ভালো করতে পারবেন।
ড্রাইভিং পেশার কিছু চ্যালেঞ্জও রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি যদি বাস, ট্রাক বা দূরপাল্লার কোনো যানবাহনের ড্রাইভার হন তাহলে আপনাকে দীর্ঘ সময় কাজ করতে হবে, সেক্ষেত্রে একটা ক্লান্তি চলে আসতে পারে। বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলের ট্রাফিক জ্যাম ড্রাইভারদের মানসিক চাপ সৃষ্টি করতে পারে। আর ড্রাইভিং পেশার সবচেয়ে বড় চ্যালেঞ্জটি হচ্ছে যদি ড্রাইভাররা অসতর্ক হন বা সতর্ক না থাকেন তাহলে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এখন চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশে ড্রাইভিং পেশার ভবিষ্যৎ কেমন। এই প্রশ্নের এক কথায় উত্তর হচ্ছে বাংলাদেশে ড্রাইভিং প্রফেশনের সম্ভাবনা অনেক বেশি, ভবিষ্যৎ বেশ উজ্জ্বল। একজন ভালো ড্রাইভারের চাহিদা যেমন আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশের ড্রাইভারদের জন্য বিভিন্ন সরকারি চাকরির অপশনও কিন্তু রয়েছে। বাংলাদেশের বিভিন্ন অফিস, হাসপাতাল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য বিভাগে ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হয়। এই চাকরিগুলোতে তুলনামূলকভাবে রিকোয়ারমেন্ট এবং কম্পিটিশন অনেক কম। আপনার যদি কোনো একটি ডিগ্রি থাকে এবং পাশাপাশি একটি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি এই সুযোগটি নিতে পারেন। আপনি যদি একজন প্রবাসী শ্রমিক হতে চান, আপনার যদি ড্রাইভিং স্কিল থাকে এবং ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি অন্য শ্রমিকদের তুলনায় অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। মধ্যপ্রাচ্য, ইউরোপ বা আমেরিকার মতো দেশগুলোতে দক্ষ ড্রাইভারদের চাহিদা অনেক বেশি। সেখানে আপনি শুধু গাড়ি চালিয়েই নয়, প্রাইভেট কার, ডেলিভারি ড্রাইভার বা ট্রাক ড্রাইভার হিসাবেও কাজ করতে পারেন। এসব পেশায় বেতন অনেক বেশি এবং আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনি সহজেই একটি ভালো চাকরি পেয়ে যাবেন। তাই ড্রাইভিং স্কিল এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে প্রবাসে আপনার আয়ের সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। ড্রাইভিং পেশায় অসুবিধার তুলনায় সুবিধা অনেক বেশি। ড্রাইভিং পেশার সুবিধাগুলো জানার পর নিশ্চয়ই আপনাদের কাছে এটি আরও আকর্ষণীয় মনে হচ্ছে। ড্রাইভিং শুধু একটি পেশা নয়, এটি একটি জীবনযাপনের পদ্ধতি। আর্থিক স্বাধীনতা, নতুন অভিজ্ঞতা, মানুষের সেবা, সরকারি চাকরির সুযোগ, প্রবাসে উচ্চ আয়ের সম্ভাবনা, এসব কিছুই একজন ড্রাইভারকে বিশেষ করে তোলে। আপনি যদি এই সুবিধাগুলো কাজে লাগাতে চান তাহলে ড্রাইভিং আপনার জন্য আদর্শ একটি পেশা হিসাবে বিবেচিত হতে পারে। এই ছিল ড্রাইভিং পেশা নিয়ে আজকের ভিডিও। আপনি কি ড্রাইভিং পেশা নিয়ে ভাবছেন নাকি ইতিমধ্যে ড্রাইভিং পেশায় আছেন? কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।